আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই অবগত আছেন, গত 3 মাস আগে আমি ফেসবুকে পোস্ট করেছি, বেশ কয়েকটি পোস্ট করেছি, ভিডিও করেছি, কিংবা শত শত ফেসবুক আইডি থেকে, পেজ থেকে, গ্রুপ থেকে পোস্ট করা হয়েছে। মিরপুর 1 নম্বর শাহআলীর মাজারের সামনে থেকে মোহাম্মদ সেলিম 35 বছর বয়সের মানসিক ভারসাম্যহীন এক ভাই নিখোঁজ হয়ে যায়। গত 3 মাস অতিক্রম হয়ে গেলেও এখন পর্যন্ত সেলিমের সন্ধান পাওয়া যায়নি। এই মুহূর্তে আমি আছি সেলিমের বাড়িতে, সেলিমের বাবার সঙ্গে কথা বলছি, তার অনুভূতিটা একটু প্রকাশ করছি। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
আঙ্কেল, ভালো আছেন?
যে আল্লাহর রহমতে বা আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই আপনার ছেলে,
যে আমার বড় ছেলে,
বড় ছেলে সেলিম কিভাবে হারিয়ে গেল কিংবা কি অবস্থা, তার শারীরিক কি অবস্থা একটু বলেন তো।
আমার ছেলে সেলিম মানসিক প্রতিবন্ধী। সে তার বয়স 35, তার শারীরিক গঠন তো 5 ফুট 5 ইঞ্চি। তো তার শরীরের মোটামুটি একটা কাটা দাগের চিহ্ন আছে হাতে,
হাতের কোনইতে একটা কোপের দাগের আছে।
মানে কোণে একটা কাটা কোণের দাগের কাটা দাগের চিহ্ন আছে। আমার ছেলে আজকে গত 3.5 মাস যাবৎ আমার ছেলে মিরপুর 1 শাহআলী মাজার এলাকা থেকে হারিয়ে গেছে। আপনারা যদি আমার ছেলেটাকে যদি কোথাও দেখেন বা পাইয়া থাকেন, আমার ছেলেটার আমার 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 মিরপুর 1 শাহআলী মাজার এলাকা পৌঁছাই দিলে আমি পাবো। আমি দেখে আমরা মানসিকভাবে অনেকটা চিন্তিত আছি আমার ছেলের জন্য। আমরা অসুস্থ হয়ে গেছি, আমার ছেলেটা কোথাও পাইতেছি না। অনেক খোঁজাখুঁজির পরেও আমার ছেলেটার আমি সন্ধান পাইতেছি না। আপনারা দয়া করে আমার ছেলেটা যদি আপনারা খুঁজে পাইয়া থাকেন, আমার এ ঠিকানা, নিম্ন ঠিকানা আমার ছেলেটাকে পৌঁছাই দিবেন। আমি আপনাদের কাছে বিশেষ অনুরোধ করি, আমি আমার জীবন বাঁচান, আমার ছেলেটাকে আপনারা খুঁজে যদি পান তাহলে আমার ছেলেটাকে আপনারা দয়া করে মিরপুরে এক শাহআলী মাজার এলাকা পৌঁছাই দিবেন। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, এতক্ষণ সেই নিখোঁজ সেলিম এর পিতার যে মর্মাহত শোকাহত একটি আর্তনাদ, সেই কথা শুনলেন। আসলে এই ধরনের কথা বলতে গেলে কথা বলা আসে না, মুখে যায় না, কারণ দুঃখে কষ্টে গত 3 মাস অতিবাহিত হয়ে গেলেও সন্তানের খোঁজ পায়নি এখনো তার মা বাবা। এমন অবস্থায় আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ভিডিওটি যারা দেখবেন সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের কারণেই আমরা সেলিমের সন্ধান পেতে পারি এবং সেলিমের মা বাবার কাছে আমরা সেই সেলিমকে পৌঁছে দিতে পারি। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, কিংবা শাহ আলী মাজারের গেটে এসে যে কোনো মানুষকে বললেই হবে, দেখায় দিলেই হবে যে এই সেলিমকে আমরা পেয়েছি, আপনারা নিয়ে যান, তাহলেই আমরা পেয়ে যাব সেলিমকে। সবাই সেলিমের জন্য দোয়া করবেন। সেলিমের মা বাবা সবাই খুব মর্মাহত অবস্থায় আছে, শোকাহত অবস্থায় আছে, কারণ সন্তান হারা যে কত কষ্ট সেটা যার যায় সেই বুঝে, যার হারায় সেই বুঝে। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আপনার একটি শেয়ারের কারণেই হয়তো আমরা সেলিমকে খুব দ্রুত খুঁজে পাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। সেলিমের পরিবারের ভাই বোন মা বাবা যারা আছে, আত্মীয় স্বজন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাদের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।